আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দিলাম। তো আমি আজকে সকালের নাস্তা করতেছি। সকালের নাস্তা পরোটা, ডাইল ভাজি, তার সাথে চা। তো ডাইল ভাজি আর পরোটা, পরোটা চারটা নিচ্ছি, চারটা। কে কয়টা খাবে, মানে কে কয়টা খান আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি চারটা নিছি আজকে, মানে সারাদিনের খাবার আজকে খেয়ে নিছি আমি, বুঝছেন? সারাদিন যে খাবারটা খাইতাম ওই খাবারটা মানে সারাদিন এই চারটা রুটি খেয়ে থাকবো, বাস, এনাফ is enough, আর কিছু লাগবে না। আর এক কাপ চা আছে সাথে, আর কিছু লাগবে না। দারুণ দারুণ, অনেক মজা লাগতেছে। মানে হ্যাঁ, আমার <laughs> লোল পড়তেছে মুখ দিয়ে, আমি অলরেডি খেয়ে ফেলছি আগে, কিন্তু ভয়েস দিতেছি পরে, ঠিক আছে? তো সবাই কে কে পরোটা ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে আমি ভাত একটু কম খাই, কারণ হচ্ছে ভাত ভারী খাবার খাওয়া, মানে এই পরোটাও কিন্তু ভারী খাবার, তো ভাতের থেকে অনেক ভালো আছে পরোটা খাওয়া ভালো, মানে ভাতের থেকে পরোটা অনেক মানে ভালো হয় আর কি আমার মতে। তো ডায়াবেটিস যারা আছে তারা তো পরোটাই, মানে রুটি খায়, তারা হচ্ছে বেশি রুটি খায়, তারা ভাত খাইতে পারে না। তো আমি হচ্ছে, আমার তো আল্লাহ মাফ করুক, আমার ওগুলা নাই, ডায়াবেটিস নাই। তো আমি এমনি ডাল ভাজি দিয়ে রুটি দিয়ে খাইতেছি। এখন একটু পরে দেখবেন আমার খাবারের স্পিডটা বেড়ে যাবে। আমার বাবাকে বলছি যে একটু বাবা আমার জন্য একটু পানি নিয়ে আসো। আমার বাবাটা আমার জন্য একটু পানি নিয়ে এসেছে, দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কলিজাটা আমার জন্য পানি নিয়ে এসেছে। আমার গলায় আটকে গেছে অলরেডি, মানে বুকে ইয়ে হয়ে গেছে, আগে পানি খাই নাই। তো সবাই খাবারের আগে পানিটা খেয়ে নেবেন, তারপর হচ্ছে খাবারটা খাবেন, না হলে বুকে বাজে। হ্যাঁ, এটা আমার একটা অভ্যাস, মানে প্রায় সময় এরকম হয়ে যায় আমার, আমি পানি খাই, মানে পানি খাইতে আমি ভুলে যাই। তো এই যে আমার বাবাটাও পানি খাবে, তো ওর একটু খাবাই দিচ্ছে, ও আবার খাচ্ছে না পরোটা, ওর অন্য খাবার, ওই যে কি জানি কি মামা টামা ওগুলা খায়, মানে এগুলা তো খেয়ে একবারে পুরা মানে ফোলা পাইনে একবারে চিপ টিপ এগুলা আবা যাবা, এগুলা আসলে না খাওয়াই ভালো, এগুলা না দেওয়াই ভালো। এখন আবার খাবারের স্পিডটা বেড়ে গেছে, এই যে দেখেন অম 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 করে খাইতেছি। তো কেমন লাগতেছে আমার খাবারের দৃশ্যটা একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভিডিওগুলা বেশি বেশি করে দেখবেন। আসলে লং ভিডিও খুবই কম দেওয়া হয়, কারণ আপনারা লং ভিডিও দেখতে চান না, শর্টকাট ভিডিও দেখতে আপনাদের কষ্ট হয়। লাইক কমেন্ট শেয়ার করেন না, সবসময় like comment share করবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালোবাসা পাবেন। আর স্টারের ভালোবাসা তো চলবেই, যদি যারা সর্বোচ্চ like comment share করে পাশে থাকেন তাদের জন্য তো প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জটা পূর্ণ করে দেওয়ার দায়িত্ব নিছি আমি, কিন্তু আপনারা দায়িত্বটা রক্ষা করতে পারেন না, যার কারণে অনেকেই উইকলি চ্যালেঞ্জটা পূর্ণ করতে মানে পারেন না আমার কাছ থেকে, ঠিক আছে? তো আমার খাওয়া শেষ, দেখেন আমার পরোটা খাওয়া শেষ হয়ে গেছে, ডাল ভাজি খেয়ে নিয়েছি, এখন চা দিয়ে একটু চা দিয়ে আর ডাল ভাজি দিয়ে একটু মিস্টেক করে খাইতেছি, একটা আজব খাবার। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। তো এ পর্যন্ত সবাই ফলো দিয়ে রাখবেন পেজটাকে, আর লাইভটা একটু শেয়ার করে দিবেন।